আচ্ছা, তুই আমাদের মারবি আর আমরা এর মতো ঘুরতে থাকবো, তাহলে ভাইকে মেরে দেখা তো।
আরে এত ভাব দেখাস কেন তুই? ওই এটা কি ঘুরাস রে তুই?
এটা ফিজিক্স স্পিনার, বাজারে একদম নতুন এসেছে। এভাবে ঘুরালে ঘুরতে থাকে, আবার ধরলে থেমে যায়। তোমাদের যখন মারবো তোমরাও তখন এভাবে ঘুরতে থাকবে, তাই প্র্যাকটিস করতে করতে আসলাম।
আচ্ছা, তুই আমাদের মারবি আর আমরা এর মতো ঘুরতে থাকবো, তাহলে ভাইকে মেরে দেখা তো।
আরে এত ভাব দেখাস কেন তুই? আরে আর একটু আস্তে ঘুরাইতে পারলি না বাবা? আরে কি করতেছ, সোজা কর না। আরে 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 বাবা রে বাবা, আরে তোরা কিছু একটা কর না। ও তখন মারতাছে, তোরাও মার।
এই, চোখে মারবি না, মারলে চোখ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, খুব ভালো আইডিয়া ভাই।
ওরে বাবা রে বাবা, আরে এগুলো তো ঘুরে আমার দিকে আইতাছে। আরে বাঁচাও বাঁচাও, আরে না না না, ওরে বাপ রে বাপ, আরে সার্ভিসিং তো হয়ে গেছে, অহন মারা বন্ধ কর। শরীরের সব হাড্ডি গুঁড়ো করে দিছে।